হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে তোমাদের জন্য একটা হেজাব কিভাবে কাটি সেইটা দেখাবো। দেখো এইভাবে আমরা 2 হাত বহরের কাপড় দিয়ে আগে একটা হেজাব বানিয়েছিলাম, ওটা 4 গজ কাপড় নিয়েছিলাম। এবারে আমরা 2.5 হাত বহরের কাপড়ে 3.5 গজ কাপড় নেব। দেখো এবারে জুল নিলাম আমি 27, 47 জুলে, এই 47 জুল নেওয়ার পরে এখান থেকে যতটা আমরা এরকম রাউন্ড দেব, যেখানে 47 সেখানে আমরা এরকম চোখ দিয়ে একটা রেখা টানবো, যেন 47-এর কম না হয়। তারপরে কি করব, এভাবে আমরা এখানে যেহেতু আমরা একটু লাভ পিছনের দিকে ঝুল হবে, তাই কি করব, এখানে এখানে 48 দাগ দেবো, এখানে 48, ওদিক থেকে 47 নেওয়ার পর এখানে নেব 48। আর এখান থেকে কি করব, পিছনে আমরা যেহেতু একটু বড় মানুষ এই হেজাবটা পরবে, তাই বড়দের জন্য একটু বড় হেজাবের দরকার, তাই কি করব, এখান থেকে ঝুল আছে 43, তাইলে এখানে আমরা ঝুল করব 39। এই 39 পর্যন্ত আমরা এখান থেকে আলাদা একটা কাপড় জয়েন করব। এবারে কি করব, আমরা এতটুকু কেটে নেই।
এভাবে আমাদের কাটা শেষ। এখন আমরা কি করব, এখানে এই যে জয়েন্টটুকু, এই যে বাড়তি আমরা একটু জয়েন্ট দেব, এটা কি করব, এখান থেকে আমরা জয়েন্টটুকু কেটে নেব। দেখো এভাবে জয়েন্ট কেটে নেব। আমাদের জয়েন্ট কাটা শেষ। এবারে আমরা কি করব, এবারে আমরা এখান থেকে এবার আমরা কি করব, মাথা যে রাউন্ড দিয়ে একটা কাপড় বসাবো, মাথার উপরে বসবে সেটা কাটবো এখান থেকে।
তার যে রাউন্ডের অংশটা আমরা কাটবো কি করব, এখানে চওড়া নিতে হবে কত, এখানে নিলাম আমরা 8 ইঞ্চি। 8 ইঞ্চি নেওয়ার পরে এখান থেকে আমরা ভাঁজ করব। ভাঁজ করার পরে এখান থেকে এইভাবে আমরা রাউন্ড দেওয়ার পর এটা এভাবে কেটে দেব। এবার মাথার পট্টি কাটা শেষ। এবার আমরা কি করব, হেজাব যেহেতু মুখের পাশে একটা ইয়ে হবে, মুখের পাটটা কাটবো। এবার মুখের যে মেকআপটা, মুখ ঢাকার জন্য আমরা মেকআপ থাকবে একটা, এটুকু দিয়ে কি করবো আমরা সেই মেকআপটা কাটবো। দেখো মেকআপের এইদিকে এদিকে নেব আমরা 15, একটু বড় সড়ো নেই ভালো। এখানে আমরা 15 নিলাম, এদিকে 15, আর এদিকে নেব 29, 29। আর এখানে 15 নেওয়ার পরে আমরা এই পাশে রাখবো 15। এখান থেকে এই যদি 15-তে রাখ দিলাম, আর এখানেও তো 15। তারপর আমরা কি করব, এখান থেকে সুন্দর করে রাউন্ড করে এভাবে এটা এইভাবে করে দেবো। এই যে এটা হচ্ছে আমাদের সামনে মেকআপ।
মেকআপ করো।
তাহলে কি কয়, কি কয় মেকআপ।
মেকআপ।
এবার কি করব আমরা, এখান থেকে মুখোশটা কাটা শেষ, মুখোশ বলো মেকআপ বলো যে যা বলো বলো। এখান থেকে আমরা কি করব এখন, ফিতা। ফিতা নেব। একটা হেজাবে মুখোশ দেয়া যে হেজাব মেকআপ থাকে সেই হেজাবে কি করে, তাইলে আমরা চারটা লাগবে। হ্যাঁ, চারটা বেল বানাবো। এখান থেকে দুটা নিলাম, এই হলো দুটো বেল। থামা থামা।
দেখো বন্ধুরা, আমাদের কাটা শেষ। এবারে দেখো এটা হচ্ছে আমাদের হেজাব, আর একটু ওই পিছন পাটে এই দুটো হবে জয়েন্ট, এই দুটো জয়েন্ট দিয়ে দেবো পিছনে, তাহলে হেজাবটা অনেক লম্বা হবে। আর এইটা হইলো সামনের মুখোশের পাটটা, আর এইটা হইলো পরে হেজাবের মাথার এই মেকআপটা, আর এইটা হইলো যে ফিতা, ফিতা দেবো চারটা। এই তাহলে আমাদের হেজাব কাটা শেষ।
এখন আমি হেজাবটা তৈরি করব, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এরপর দেখো বন্ধুরা, এই তো আমি হেজাবটা বানাবার পরে নিজে পরে দেখালাম তোমাদের কেমন লাগছে, তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা।